আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর গত আসর যে স্ক্যামগুলো হয়েছে এর মধ্যে উল্লেখযোগ্যভাবে দুর্বার রাজশাহী এবং চিটাগং কিংস তারা যে কাজগুলো করেছে এই কাজগুলোর জন্য বিপিএল এর যে মান সেটা নামতে নামতে এমন একটা পর্যায়ে চলে গিয়েছে যে বিপিএল এ এখন ভালো মানের কোনো বিদেশি প্লেয়ার যে কোন ভরসায় বা কোন নিশ্চয়তায় আসবে সেটা কিন্তু আমি অন্তত জানি না। কারণ দুর্বার রাজশাহী যে কাজগুলো করেছে প্লেয়ারদের বেতন তো বাদই থাক, স্টাফদের বেতন পর্যন্ত দেয়নি বা বাস চালকদের বেতন পর্যন্ত কিন্তু তারা সেই বকেয়া রেখেছিল। এবং কোন হিসাবে বা কি কারণে শফিক রহমানকে দুর্বার রাজশাহীর ম্যানেজমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছিল এবং দলের মালিকানার দায়িত্ব দিয়েছিলেন ফারুক আহমেদ, সেটা কিন্তু আমার এখন পর্যন্ত জানা নাই। এবং একই সাথে সামির কাদের চৌধুরীর চিটাগং কিংস যারা দুই হাজার বারো তেরো মৌসুমে তারা খেলেছিলেন, এরপরে তাদেরকে আসলে আর্থিকভাবে একটা অভিযোগ তাদের দিকে ছিল যে তারা এখন পর্যন্ত প্লেয়ারদের বেতন বা বকেয়া রেখেছিল, এইসব কারণে তাদেরকে বিপিএল থেকে এক প্রকার সাইডে রাখা হয়। কিন্তু কোন একটা অদৃশ্য শক্তির কারণে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের যে বিপিএল, সেই বিপিএলে কিন্তু চিটাগং কিংস তারা আবার ব্যাক করে এবং যেখানে তাদের থেকে প্রায় দশ কোটি টাকার উপরে বকেয়া পাওনা ছিল সেইখানে শুধুমাত্র তিন কোটি টাকার একটা চুক্তিতে তারা আবার বিপিএলে ব্যাক করে এবং সেই তিন কোটি টাকার যে চুক্তি সেখানেও তারা মাত্র দেড় কোটি টাকা দিয়ে বিপিএলে এন্ট্রি নেয়, বাকি টাকা কিন্তু এখন পর্যন্ত দেয়নি। কিন্তু এই যে টুর্নামেন্টটা শুরু হলো, শুরু হওয়ার পর থেকে তারা বিদেশি হোস্ট নিয়ে আসলো, অনেকগুলো প্লেয়ার আসলো এবং একই সাথে দুর্বার রাজশাহী তারা কিন্তু খুব ভালো মাপের যে বা ভালো মানের যে কোনো ক্রিকেটার, বিদেশি ক্রিকেটার তারা নিয়ে আসবে সেটাও কিন্তু করতে পারেনি। কিন্তু শেষ পর্যন্ত তারা যে কাজটা করেছে সেটা হচ্ছে যে বিদেশি প্লেয়াররাই এসেছেন তাদের কিন্তু বেতন বকেয়া রেখেছে এবং একটা সময় প্লেয়াররা অনুশীলন পর্যন্ত করতে আসেনি এবং মাঠে পর্যন্ত যায়নি। সো এই ধরনের ঘটনাও কিন্তু বিপিএল এ ঘটেছে এবং এইসব ফ্রাঞ্চাইজি দলের জন্য বা এইসব ফ্রাঞ্চাইজি মালিকের জন্য পুরো বিপিএল এর যে একটা সিনারিও বা একটা যে মান সেটা কিন্তু একদম তলানিতে ঘেটে ঠেকেছে। কারণ আপনি যদি দেখেন তাহলে ইয়াসা সাগরকে চিটাগং কিংস তারা অফিসিয়াল হোস্ট হিসেবে নিয়োগ দিয়েছিল এবং ইয়াসা সাগরের পেমেন্ট ইস্যু নিয়ে অনেক ঝামেলা হয়েছে এবং একই সাথে প্লেয়ারদের যে একটা পেমেন্ট ইস্যু সেটা নিয়েও কিন্তু অনেক ঝামেলা হচ্ছে এখন পর্যন্ত। কারণ বিসিবি দুই হাজার বারো তেরো মৌসুম থেকে বা তেরো চোদ্দ মৌসুমের যে দলটা চিটাগং কিংস তাদের থেকে তখনও বকেয়া পেত এবং এবার এসে সেই বকেয়া কিন্তু ঠেকেছে ছেচল্লিশ কোটি টাকার উপরে। সো এই টাকাগুলো আসলে কিভাবে দিবে? সামির কাদের চৌধুরী তিনি গণমাধ্যমে এসে খুব সুন্দর সুন্দর বক্তব্য দেন, অনেক সুন্দর করে কথা বলেন, কিন্তু তার কাছে যে এতগুলো বকেয়া রাখা হয়েছে বা এতগুলো বকেয়া পড়ে গেছে এটা নিয়ে কিন্তু তিনি কোনো ধরনের কথা বলে না। এখন দেখা যাচ্ছে যে হয়তো সামির কাদের চৌধুরীর চিটাগং কিংস হয়তো আগামী অর্থাৎ আসন্ন বিপিএল এ তার দল দেখা যাবে না, কারণ বকেয়া যদি তিনি পরিশোধ করতে না পারে তাহলে তো তাকে দল দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যদি আবার কোনো একটা অদৃশ্য শক্তির কারণে বা শক্তি বলে তাকে দল দেওয়া হয় তাহলে এই ধরনের স্ক্যাম আবার হবে। এবং একই সাথে দুর্বার রাজশাহীর মালিকানায় ছিলেন শফিক রহমান, অথচ এই দুর্বার রাজশাহী দল নেওয়ার জন্য বিদেশি কয়েকটা কোম্পানি পর্যন্ত বিসিবির কাছে আবেদন করেছিল এবং তাদের খামটা পর্যন্ত খোলা হয়নি এবং সেই আবেদনটা দেখা হয়নি, কিন্তু শফিক রহমানকে দুর্বার রাজশাহীর মালিকানায় দিয়ে দেন এবং শফিক রহমান তিনি এবার ফারুক আহমেদের খুব বেশি ক্লোজ একজন মানুষ ছিল, যার কারণে তাকে একটা পুরো দলের দায়িত্ব দেওয়া হয় এবং এরপরে যা হয়েছে সেটা আমি আপনি সবাই জানি।
যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ধরনের আয়োজন করতে যায় বা বিপিএল আয়োজন করতে যায়, তখন সর্বপ্রথম যে কাজটা করা উচিত সেটা হচ্ছে একটা দল যখন কোনো মালিকানার দায়িত্বে দিয়ে দিবে তাদের থেকে পেমেন্ট ইস্যুটা একদম ক্লিয়ারলি ভাবে বুঝে দিতে হবে, তারপরে সেই দলটা বিপিএল এর মাঠে খেলতে নামবে। এর মধ্যে ফরচুন বরিশালের কথা বলেন বা রংপুর রাইডার্সের কথা বলেন বা ঢাকা ক্যাপিটালস প্রথমবারের মতো খেলতে এসেছিলেন, তাদের কিন্তু কোনো পেমেন্ট ইস্যু নেই, কোনো ঝামেলা হয়নি। সো সবকিছু মিলে বিপিএল এর যে তিনটা দল, এর মধ্যে ফরচুন বরিশাল তারা সব ধরনের টাকা ক্লিয়ার করে দিয়েছে, রংপুর রাইডার্স তারাও সব ধরনের টাকা ক্লিয়ার করে দিয়েছে, ঢাকা ক্যাপিটালসের কিন্তু এই ধরনের কোনো ইস্যু নেই। বাকি যে দলগুলো এর মধ্যে খুলনা টাইগার্স তাদের থেকেও বকেয়া টাকা পাওয়া যাবে, এরপর সিলেট স্ট্রাইকার্স তাদের থেকেও বকেয়া টাকা পাওয়া যাবে এবং তাদের মালিকানা নিয়ে অনেক ধরনের ঝামেলা কিন্তু তখনই হয়েছে। বাট এইবারের যে আসর, সেই আসরে আদৌ সিলেট সিলেট স্ট্রাইকার্স তারা বিপিএল অংশগ্রহণ করবে কিনা এই ধরনের কিন্তু একটা শঙ্কার জায়গা রয়েছে। এবং একই সাথে গত আসরে দুর্বার রাজশাহী নামে যে দলটা বিপিএল অংশগ্রহণ করেছিল সেই দল তো এবার থাকবে না, এটা একশো পার্সেন্ট শিওর। কারণ একটা দল টুর্নামেন্ট শেষ হওয়ার পরে তাদের অফিসিয়াল ফেসবুক পেজ যে একদম আনপাবলিশড করে দেওয়া হয়, সেরকম ঘটনা বিশ্বে আমার মনে হয় এই প্রথমেই ঘটেছে যে টুর্নামেন্ট শেষ তারা কিন্তু বিদেশে চলে গেছে বা পালিয়ে গেছে, এরকমের একটা ঘটনা কিন্তু ঘটেছে। এবং সেটাও আমাদের বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ। পাশের দেশ নেপাল আমাদের থেকে অনেক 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 নিচু একটা cricket বোর্ড এবং তাদের কতটুকু এফডিআর রয়েছে এটা কিন্তু আমার জানা নেই এখন পর্যন্ত। তবে তারা গত আসরে তাদের নিজস্ব ঘরোয়া লিগ চালু করেছে এবং সেই ঘরোয়া লিগের যে ব্র্যান্ডিংটা, খেলার ধরনটা বা সম্প্রচার সত্ত্ব বিক্রি করেছে স্টার sports এর মতো একটা কোম্পানির কাছে। But Bangladesh Premier League B P L real ইম্প্যাক্টের বাইরে কিন্তু কোনো একটা স্পন্সর প্রতিষ্ঠান বা আয়োজন কমিটির কাছে কিন্তু সেই বিপিএল এর সত্ত্বটা সেটা কিন্তু বিক্রি করতে পারে না। সো এখানে কিন্তু নেপালের সাথে বাংলাদেশ প্রিমিয়ার লিগের একটা হিউজ একটা পার্থক্য। সো এই যে নেপালের সাথে আমাদের এখন টক্কর দিতে হচ্ছে, এর বাইরে লঙ্কা প্রিমিয়ার লিগ রয়েছে, এসএ টি টোয়েন্টি রয়েছে, আইএল টি টোয়েন্টি রয়েছে, বিগ ব্যাশ রয়েছে, সুপার স্ম্যাশ রয়েছে, এর মধ্যে আরও কোনো নতুন করে টি টোয়েন্টি টুর্নামেন্ট যোগ হবে কিনা সেটার গ্যারান্টি কিন্তু আমি আপনি কেউ দিতে পারছি না। সো সবকিছু মিলে বিপিএল কিন্তু এই মুহূর্তে অনেকটা আইসিইউ এর ভিতরে আছে এবং আসন্ন বিপিএল এ কয়টা দল অংশগ্রহণ করবে সেটা কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত করে বলা যাচ্ছে না। হয়তো ফরচুন বরিশাল বা রংপুর রাইডার্স বা ঢাকা ক্যাপিটালস এই তিনটা দল অলরেডি তারা আসন্ন বিপিএল এ খেলবে এই ধরনের নিশ্চয়তা কিন্তু তারা দিয়েছে। বাকি কয়টা দল নিয়ে বিপিএল অনুষ্ঠিত হবে সেটাও কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত করে আমরা জানতে পারিনি বা শুনতে পারিনি। খুব সম্ভবত আমরা শুনতে পাচ্ছি যে পাঁচটা দল নিয়ে হলেও বিপিএলটা কন্টিনিউ করবে, আবার শুনতে পাচ্ছি ছয়টা দল বা আবার শুনতে পাচ্ছি যে আট থেকে দশটা দল পর্যন্ত হতে পারে, কারণ অনেকগুলো বিদেশি প্রতিষ্ঠান বিপিএল এ দল নেওয়ার জন্য বিসিবিতে প্রাথমিকভাবে তারা আবেদন করেছে। অফিসিয়ালি কোনো আবেদন এখন পর্যন্ত পড়েনি, বাট বাট আনঅফিসিয়ালি তারা কিন্তু বলেছে যে বিপিএল এর দল তারা নিতে চায়। সো সবকিছু মিলে এখন বিপিএল যে পর্যায়ে রয়েছে, এখান থেকে বিপিএলকে যদি যদি সচল রাখতে চাই তাহলে কিন্তু প্রথমত তাদের কাঠামোটা পরিবর্তন করতে হবে, খেলাটাকে হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে নিয়ে আসতে হবে এবং একই সাথে দল আপনার চারটা হোক বা পাঁচটা হোক এটা কোনো ব্যাপার না, কিন্তু সেখানে প্লেয়ারদের পেমেন্ট ইস্যুটা যেন অনেক ভালোভাবে থাকে এবং এটা নিয়ে কোনো ধরনের প্রবলেম যেন ফেস করতে না হয়, এই জিনিসটা কিন্তু সবার আগে এটা নিশ্চিত করতে হবে। তাহলেই আপনি দেখবেন যে বিপিএল নিয়ে আমরা যে মাতামাতি সবসময় করতাম যে আইপিএল এর পরে বিপিএল এর অবস্থান, সেটা কিন্তু আমরা আবারও মাতামাতি করতে পারবো। কারণ দুই হাজার বারো সালে বিপিএল শুরু হয়েছে, আজকে দুই হাজার পঁচিশ সালে, এত বছর পরেও আমরা কেন নেপালের সাথে টক্কর দিতে যাব বা সেখানে পাকিস্তান সুপার লিগ বা Caribbean Premier League, Lanka Premier League, I L T twenty, S A T twenty, Big Bash এবং সুপার স্ম্যাশের পরে পড়ে থাকবে। কারণ বাংলাদেশ cricket বোর্ডের যে এফডিআর রয়েছে সেটা কিন্তু পুরো বিশ্ব cricket এ চতুর্থ হাইস্ট তাদের যে টাকা সেটা কিন্তু তাদের রয়েছে। সো এত কিছুর পরে বাংলাদেশ cricket বোর্ড বিপিএলটাকে নিয়ে কেন কাজ করছে না এবং বিপিএলকে কেন পিছিয়ে রাখার জন্য একটা চিন্তা ভাবনা সবসময় করে থাকে এটা জানি না। হয়তো কোনো অদৃশ্য শক্তি রয়েছে। বর্তমান cricket বোর্ড সভাপতি আমিনুল ইসলাম তিনি যদি চেষ্টা করেন বা তিনি যদি চান তাহলে কিন্তু এখান থেকে ভালো কিছু করা সম্ভব রয়েছে। সো আমাদের একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যে cricket কে এগিয়ে নিতে হলে এই ধরনের ঘরোয়া টুর্নামেন্টগুলোকে আরও বেশি ব্র্যান্ডিং করতে হবে, একটা পরিকল্পিতভাবে বা পরিকল্পনার মধ্যে কিন্তু এই টুর্নামেন্টগুলোকে নিয়ে আসতে হবে। তাহলে কি দেখবেন যে বিপিএল এখান থেকে ভালো একটা প্রফিট পাচ্ছে, প্লেয়ার প্রফিট পাচ্ছে এবং এখান থেকে ভালো ভালো প্লেয়ার উঠে আসছে। সো আপনাদের মন্তব্য মতামত আশা করছি। ধন্যবাদ সবাইকে।